আগের যুগের যে ঐতিহ্যগুলো এগুলো সব আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে
রাতে গার মতো নিম্ন 2200 টাকার মতন দিতে হবে।
2200 বেশি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের মূল ভিডিওটা হলো আমাদের গ্রামে তো ইরি হেড দেওয়া লাগিয়ে গেছে গা, তো আমাদের হেডগুলো ফাঁকিয়ে গেছে গা। তো আজকে আমাদের হেড দামু, তো যায় দিয়ে মেশিন পাই কিনা, তো পুরাটা ভিডিও আপনাদের করে দেখানোর চেষ্টা করতেছি, পুরা গ্রামের হেডগুলো ভিডিও দেখানোর চেষ্টা। কি অবস্থা, হয়ে গেছিলা?
ম্যাডাম আমার
রে গরম করে। এই তোমরা হারো হয়ে গেছিলা তুমি?
বন্ধ।
বন্ধু কি লিগা হেড দাইতা কার? হ্যাঁ কইতলা না ও। তো যাই এক দুই তিন বাইরে পাইছিলাম, কথাবার্তা হালকা কইলাম। তো বাইরে একটু শর্মা, অনলাইনে নাকি তাদের শরম করে। তো আমি এখন যাবো মেশিনের কাছে, যাই দু মেশিন পাই কিনা। যদি মেশিন পাই তাহলে আমার হেতরা দামু, আর যদি না পাই তাহলে আজকে দামু না। তো আজকে আমাদের এই বন্ডটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করুন। আমাদের বন্ধের হেড দেওয়া লাগিয়ে গেছে, গ্রামীণ হেড দেওয়া। তো আপনারা সবাই দেখতে থাকেন। সবুজ শ্যামল ঘাসের মতো সৌন্দর্য এই প্রকৃতি। আমাদের এই বন দেখলে আসলে আমাদের মনটা অনেক জোড়ায়। গ্রামগঞ্জের এই কৃষিকাজের ঐতিহ্যগুলা। তো এখানে আমি বর্তমানে বন্ধের মাঝে আছি। তো আমার বন্ধের মাঝে মেশিন দেওয়া দিতেছে। তো এখন তো আগের মতন আর মানুষ দানা, মানুষ হেড দানা, তো মানুষের এই হেড দেওয়াগুলা দেখা যায় না। বাইরের কাছে যে আওয়াজ আছিল ওইগুলা দেওয়া যায় না। মানুষ একসাথে বসে বসে যে হেডগুলা দেয়, তো একসাথে সবাই খাওয়া দাওয়া করতো, এইগুলো দেখা যায় না। তো আইসা পড়ছি এখন বন্ধের মাঝে দাইতেছে। আর এখানে তারা ধান শুকানোর জন্য বাঁধছে উঠান এবং ধান সিদ্ধ করার জন্য বাঁধছে চুলা। তো এইগুলো নিয়ে আমাদের গ্রামগঞ্জের পরিবেশ, গ্রামগঞ্জের ঐতিহ্য, গ্রামগঞ্জের আমাদের ঐতিহ্য। আর এটা হইলো মেশিন, এই মেশিন দিয়ে আমাদের হেডগুলোতে পানি দেওয়া হয়। তো এখানে এক মুরব্বী চাচা বসে রয়েছে। তো মুরব্বী চাচা নাকি অনলাইনে ছবি আপলোড করলে সমস্যা। তো মুরব্বী চাচার সাথে কিছু কথা বলতেছিলাম, তো মুরব্বী চাচা সমস্যার কারণে বলতে পারছি না। তো এখানে দেখলাম এখানে আরও অনেক মুরব্বী। তো এটা হইলো হানিফ কাকা, তো তিনি হইল মেশিনের মালিক। তো ওনার সাথে কথাবার্তা বললাম, তো বলতেছে মেশিন দ্বারা নাকি দাম। তো মেশিনের মালিক হইলো হানিফ কাকা। তো হানিফ কাকারে কইলাম হেতরা দায়া দিবার গিয়া। তো হানিফ কাকা কইছে হেতরা দায়া দিব। তো হানিফ কাকা কইতাছে যে বাড়ির যায় সেটা শর্ট বটলে যেতাম। তো আমি এখন বাড়ির দিকে যাম গা, বাড়ির দিকে যাই শর্টটা লই আই দেখি হানিফ কাকা দায়া দিন হেত। তো আশা করি হানিফ কাকা দায়া দিব। আর এই যে গ্রামে এসে দেখতে পাইলাম যে একটা হেত দাইতাছে তো মেশিন দিয়া, তো মেশিন দিয়া কীভাবে ফাঁক করে অন্য একটা হেত যায় সেরা দাইতাছে। তো এই হেতের মধ্যে খান দিয়া সেরা ফাঁক করছে একটা লোল ফাঁক করে সেরা তারপর অন্য হাত ডাউন লাগে। তো অন্য একটা হেত দাইছে, তো এই হেতরা উপর দিয়া।
তো মূলত হেত মোটামুটি দেওয়া হালি লাগছে।
হেত দেওয়া মাত্র লাগছে, এখনো হেত অনেক হেতগুলো আছে কাঁচা, তো এই হেত একেবারে কাঁচা, তো এই হাতের এটা অনেকদিন সময় লাগবো। তো যে হেতগুলো যাইতেছে এই হেত গেল, এই হেতগুলো কাঁচা হই, তবে মানুষের মেঘের বয়ে ঝড় তুফানের বয়ে অনেক মানুষের দায়া লাইতেছে। তো আমিও দাঁড়ালাম আমার হেতরা, কারণ আমার হেতরার মধ্যে সমস্যা হয়ে গেছে, একটু জল গেছে গা। তো অনেক হেত জলার দোষ আছে, তো অনেক ওই কারণে হেত দায়া লাইতেছে। আর আগে তো মানুষের মানুষ দেওয়া হয়তো হেত, তখন তো মানুষ দেওয়ার হেত দেওয়া না, তখন মানুষের দায়লা মেশিন দেয়া। আগের যুগের যে ঐতিহ্যগুলো এগুলো সব আস্তে আস্তে সব বিলুপ্ত হইতে গা, বিলুপ্ত ভাই হয়ে গেছে গা। একখানি করতে গিয়ে আপনার কতটুকু খরচা গেছে এই পর্যন্ত?
খরচা তো ভাই অনেকই গেছে গা। খরচা তো ভাই 15,000 টাকার মতন গেছে গা আমার এখানে তো।
কত হইব একখানি এত?
জি ভাই।
কই মন চাইলিব?
ও মন চাইলে 10 মন চাইলের মতন হইব।
10 মন।
জি ভাই।
তা আপনার কি তা ফায়দা মনে করেন কিছু আছে নাকি তা?
আছে ভাই, কিছু কম বয়স না থাকলে চললে ফেরে কোনো মতো আসি।
তাইলে মনে করুন ওই লাভ নাই, তবে গৃহস্থ না করে উপায় না নাকি তা?
হেত করে ভাই এরকম লাভ নাই ভাই। না। না করে ভাই কোনো ফারা জানা তো।
আচ্ছা, আপনি তো গৃহস্থ না করে তো চাইল কিনা আইতেন, তাইলে আপনার কি মনে হইল?
কিনালে তো ভাই অবস্থা আরো বেশি খারাপ হইলো ভাই। আমরা তো নিজে যতটুকু মজুরি দিয়ে ভাই চললা ফিরা আছি কোনো মতো হারা, না হইলে তো ভাই অবস্থা খারাপ আছে না আরো।
খারাপ হইল। মানে হেতরা করলে ওই বন টন দেখ দেয়া সব দিক দেয়া পালে ফালান দেয়।
বন্টনটাও ভাই একটু গরু বাছুর ফালি ভাই এমনি এমনি গিয়া কোনো মতে গিয়া বসেছি, আনলে ভাই হেত করে কোনো লাভ নাই।
বুঝতে কমন হইব ধান আপনার জানা মতো?
নানা মতো আশা করি আল্লাহর মতো 20 মন ধান হইব।
20 মন ধান চাইল কমন হইব?
চাইল ধরুন 10 মন।
10 মন।
জি।
10 মন চাইল 2000 টাকা করলে 20,000। মোটামুটি আছে, মানে গৃহস্থ করে মোটামুটি আছে, এই বেশি লাভ না।
মোটামুটি চলে কোনো মতো আছে। গৃহস্থী করে তো এরকম মানে লাভ নাই।
যে দাইছু কত করে নিতেছে?
আপনার এখনো দিছি না, তারপর তো এবার রেটটা বাড়াই লিছে কিছু।
কত করে ক?
দেওয়া মনে হয় সরো বলে দিয়েছে আপনার 2500 টাকা করে, গার মধ্যে নিম্ন 2200 টাকার মতন দিতে হবে।
2200।
হ্যাঁ।
বেশি তো লাগতেছে। কিছুদিন আগে খবর দেখলাম ওই 1800 করিয়া, ওখানে 2200 করে লিখে, বুঝলাম না।
আমরা তো দূর গতবার দেওয়া হয়েছে 1800 1900 টাকা নিচে, তারা দামটা বাড়াই লিছে।
হ্যাঁ, তো ভাইয়ের সাথে কথাবার্তা কিছুক্ষণ কইলাম, আসলে হেত করা এতটা লাভ নাই, তবু যারা গ্রামে কাজ করে, গ্রামে যারা তাদের জীবনযাপন গ্রামও, তারা কৃষিকাজ না করে তাদের উপায় নাই। কৃষিকাজ করলে তাদের অনেক দিক দিয়ে ফায়দা আছে, কারণ গরু বাছুর আছে, তাদের বনের দরকার হয়, ওই কারণে তারা কৃষিকাজ করতে হয়, ক্ষেতগুলা লাগাইতে হয়। আর যদি হেত পাথর না করে তাইলে কৃষক থাকতো না, আর কৃষক না থাকলে তো মনে করেন যারা হেত পাথর করে না হেরার অবস্থা খারাপ হয়, ওই কারণে হেরা করন লাগে, লাভ লস হেরা মিলাই ওই করে। তো যাই হোক মোটামুটি আছে ভালোই। তো হেত দেওয়াটা একটু বেশি, দামটা একটু বেশি রাখতেছে। তো এই নিয়ে আজকের ভিডিও। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে সাথে থাকবেন।